আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
আজকে দেখাবো আসলে আমরা যে সুপারি গাছ লাগাই, সুপারি গাছের কিছু নিয়ম আছে। আমরা সারা বছরই দেখেন এই গাছে যে ফল, এই ফল পেতে থাকি। ফল পাওয়ার জন্য যে কতটা আগ্রহী যে আমরা বেশি বেশি ফল পাবো, কিন্তু এইটা তো একটা প্রসেস আছে। আমরা বছর শেষে শুধু ফল আশা করি, এর প্রসেস করি না। দেখেন এখন বৃষ্টি শেষ পর্যায়ে বা সামনে আর দু একদিন থাকলে আপনারা অক্টোবর থেকে নভেম্বর মাসে এই যে আগাছা, গাছের আগাছাগুলো দেখছে, এই আগাছাগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করে খুব সুন্দরভাবে পরিষ্কার করার পর এটা যত্ন নিতে হবে। একটা কথা আছে যে যত্ন না করলে রত্ন মেলে না। আপনি যত্ন করবেন ততই আপনার রত্ন মেলবে। এই যে আগাছাগুলো প্রতিটি গাছের আগাছাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। বৃষ্টির সময় পরিষ্কার করা খুব অসুবিধা হয়। বৃষ্টির সময় করলেও আবার কয়েকদিন পর বৃষ্টিতে এই আগাছা জমে। এই জন্য সবসময় মনে রাখবেন সেপ্টেম্বর মাসে বৃষ্টির শেষের দিক হয়, অক্টোবর নভেম্বর মাসে আপনারা এই গাছের গোড়াগুলো খুব সুন্দরভাবে, এইখানে যে জমিগুলো আছে দেখেন, এই যে জমিগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে এই গাছের কিছু ওষুধ দিতে হবে। ওষুধ বলতে আপনার এটা খাবার ভিটামিন দিতে হবে। ভিটামিন বলতে সার। এই সার আপনার দিলে এটা আপনি ভালো আগামী বছর ফলটা ভালো পাবেন। এটা ভালোভাবে এটি পরিষ্কার করার পর এখানে কোপ দিতে হবে। যদি পারেন শ্রমিক নিয়ে এখানে ভালোভাবে কুপিয়ে 4 থেকে 5 আইটেমের সার যদি দেন এই গাছের গোড়ায়, মানে গাছ প্রতি না হিসেব করে আপনি যদি শতাংশ প্রতি জমিতে সার দেন, তাহলে এই গাছের সামনের বছরে ইনশাল্লাহ ভালো ফলন আসবে। আমরা যেহেতু বছরে কোনো সময় সুপারির দাম বেশি পাই, আবার কোনো সময় সুপারির দাম কমও পাই, এই আশা করে হবে না। আপনার ফলন বৃদ্ধি করার জন্য আপনার একটু পরিমাণ মতো সার দিতে হবে। সার জন্য খুব উৎকৃষ্ট মানের যা সার হচ্ছে জৈব সার। জৈব সার মানে গোবর সার। আমরা অনেকেই গোবরগুলো আমরা গাছের গোড়া দিই, এই গোবরগুলো গাছের গোড়া দেওয়া যাবে না, কারণ সরাসরি গাছের গোড়ায় গোবর যদি দেওয়া হয় তাহলে গন্ডার পোকা নামক একটা পোকা আছে, এই পোকার আক্রমণ করে গাছ খেয়ে ফেলতে পারে। এই জন্য মনে রাখবেন কমপক্ষে গোবরের বয়স 1 বছর হতে হবে। 1 বছর হলে গাছের গোড়ায় দিলে এটার শিকড়টায় ভালোভাবে খাবার নিতে পারে। এছাড়াও কিছু ড্যাপ সার দিতে পারেন, ইউরিয়া সার দিতে পারেন, অন্যান্য পটাশ সার দিতে পারেন, বোরিক অ্যাসিড দিতে পারেন, বোরন সার দিতে পারেন, তাহলে এই গাছের গোড়ায় খুব সুন্দর ভালো সামনেবার ফলন আসবে। আর আমরা বেশি দেখি যে গাছের গোড়ায় ফল ঝরে যায়, যে বড় একটা ছড়া আসছে কিন্তু ফল হয়েছে মাত্র 5টা ছড়া। এটার কারণ কি? এটার কারণ আমরা অনেক কিছু জানি যে গাছের গোড়ায় পুষ্টির অভাবে ফুল ফল ঝরে যায়। কিসের পুষ্টির অভাব আছে? পুষ্টির অভাব আছে তার বোরনের। বোরন সার জাতীয় যদি ওষুধ দেন বা স্প্রে করেন অথবা বোরন সার দিতে পারেন, গাছের গোড়ায় যদি বোরন সার দিতে পারেন তাহলে আপনার ফল ফল থেকে জ্বর হবে। যত ফুল ফল জ্বর কম হবে ততই আপনার গাছে ফল বৃদ্ধি পাবে। মনে রাখবেন প্রতি বছর কম বেশি যদি আপনি সার দিতে থাকেন, কুপিয়ে এই জায়গাটা কুপিয়ে একটু সার দিয়ে যদি পারেন সেচ দেবেন, অথবা যদি পারেন নতুন কিছু নদীর মাটি বা খালের মাটি যদি সামান্য পরিমাণ দিয়ে দিলে গাছের উপর। আরেকটা মনে রাখবেন যে গাছের শিকড় কেটে দিলে নতুন শিকড় গজাবে, নতুন শিকড়ের মাধ্যমে কোনো খাদ্য নেবে। এই জন্য যত শিকড় কাটবেন, প্রতি বছর যদি দুই একটা শিকড় কাটে দেন তারপরও তার উপকার আসবে, কারণ শিকড় কাটলে কোনো গাছ মরে না, কিছু কিছু গাছ মরে না, কিছু কিছু গাছ মরে। এই জন্য সবসময় মনে রাখবেন যে গাছের শিকড় কেটে দেবেন। ধরেন এইটা এই বছর কেটে দিলেন, এক বছর আরেকটা কেটে দিলেন, সব প্রতি বছর না কেটলেও হয়, কমপক্ষে 2 থেকে 3 বছর বা 5 থেকে 6 বছর ভিতরে যদি 2-3 বার কেটে দেন তাহলে যথেষ্ট। ধরুন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।